আজ মঙ্গলবার সাতই মাঘ দু হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবাং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। ওম হুম হনুমতে নমঃ। ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। যেহেতু আজ মঙ্গলবার, আবার এই দু হাজার পঁচিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করে দেখুন, এটি কিন্তু মঙ্গলের বছর। Two plus two plus five is equal to nine, that means the year of Mars. মঙ্গলের বছর মানে হনুমানজিরও বছর। আর যে মঙ্গলের বছর আপনাদের প্রত্যেকেরই মঙ্গল হবে। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে যেন ভুলবেন না, তাহলে আপনারা আরও বেটার হয়তো উপকৃত হবেন। এই মঙ্গল কিন্তু রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, manufacturing, এগুলির কিন্তু কারক তত্ত্ব মঙ্গলের হাতে। তাহলে মঙ্গলের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। একজন মহিলার চার্টে এই মঙ্গলই কিন্তু তার স্বামী বা বয়ফ্রেন্ড। তাহলে আপনারা যতটা মঙ্গল গ্রহকে মজবুত করতে পারবেন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই কিন্তু আপনারা এই সমস্ত ক্ষেত্রে উপকৃত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। প্রকৃতি আপনার মধ্যে কিন্তু অত্যন্ত বুদ্ধি, লক্ষণীয় প্রত্যয় এগুলি অর্পণ করেছে। সঠিক স্থানে, সঠিক ব্যক্তির সামনে, সঠিক সময়ে, সঠিক পদ্ধতিতে সেই বুদ্ধির প্রয়োগই কিন্তু সফলতার মূল চাবিকাঠি। তাহলে কে কি, কেন, কোথায়, কবে, কখন, কিভাবে সব কিছু না ভেবে কোনো সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। ভাই বোনেরাও আর্থিক সহযোগিতা চাইতে পারে, তাদেরকে আর্থিক সাহায্য করতে গেলে নিজেই কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেও কিন্তু মারাত্মক ক্ষতি। আজ খালি সময় সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনাও করতে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। নিজেকে খুশিতে রাখার জন্য অভিভাবক অভিভাবিকা, বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন।